আমি শফি মোহাম্মদ খান। আমার জন্ম ডুমুরিয়া উপজেলার এক নম্বর ধামালি ইউনিয়নের চেচুড়ি গ্রামে। আমার বাবা চেচুড়ি স্কুলের প্রধান শিক্ষক ছিলেন এবং স্কুলের প্রতিষ্ঠাতা ছিলেন। আমি ছোটোবেলায় গ্রাম থেকে লেখাপড়া করেছি, এরপর ইন্টারমিডিয়েট বিএল কলেজ, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন বিভাগ থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি। আমি শহীদ জিয়ার আদর্শের একজন ধারক বাহক হিসেবে স্কুল জীবন থেকেই রাজনীতির সাথে জড়িত, ছাত্র রাজনীতির সাথে জড়িত। ছাত্র দলের সকল পর্যায়ে আমি নেতৃত্ব দিয়ে এসেছি। বিশ্ববিদ্যালয় হল, বিশ্ববিদ্যালয় শাখা, কেন্দ্র কমিটি, সকল পর্যায়ে নেতৃত্ব দিয়ে এসেছি এবং বিএনপির জিয়া পরিবারের খুব কাছে থেকে, জিয়া পরিবারের খুব কাছ থেকে তাদের পাশে থাকার সৌভাগ্য আল্লাহ আমাকে দিয়েছে। আমি বিগত আন্দোলন সংগ্রামে আমি জিয়া পরিবারের নির্দেশনায় যতটুকু পেরেছি সর্বোচ্চ চেষ্টা করেছি এবং আমি সবসময় বুদ্ধিভিত্তিক রাজনীতি করার চেষ্টা করেছি। মেধা ও বুদ্ধির সংমিশ্রণে আমি রাজনীতি করি এবং গতানুগতিক রাজনীতির বাইরে কিভাবে নতুন যুব সমাজকে, নতুন সমাজকে, নতুন বাংলাদেশ বিনির্মাণে যে ধরনের চিন্তা চেতনা দেশনায়ক তারেক রহমান নিয়ে থাকেন এবং যে নির্দেশনা দিয়ে থাকেন, আমি সেটাই ফলো করার সবসময় চেষ্টা করি। দেশনায়ক তারেক রহমানের সবার আগে বাংলাদেশ স্লোগান নিয়ে আমি উদ্বুদ্ধ হয়ে আমি আমার নির্বাচনী এলাকা ডুমুরিয়া ফুলতলা অর্থাৎ খুলনা পাঁচ আসনের, যেখানে আমার শৈশব কেটেছে, কৈশোর কেটেছে, করার জন্য আমি আজীবন চেষ্টা করেছি, এখনও চেষ্টা করছি। দল যদি আমাকে এখানে যোগ্য মনে করে এবং এলাকার মানুষ যদি মনে করে যে তাদের সন্তান হিসেবে আমি যোগ্য, তাহলে দলীয় যে কোনো সিদ্ধান্ত আমি মেনে নিব, মানুষের যে কোনো সিদ্ধান্ত আমি মেনে নেব। পথ থেকে বড় হয়েছি, এই জনপদ থেকে লেখাপড়া শিখেছি, এই জনপদের সাথে আমার মাটির সম্পর্ক, সেজন্যই আমার নিজের দায়িত্ববোধ থেকে আমি আমার আমৃত্যু এই জনগণের পাশে আমি থাকব। জাতীয়তাবাদী আদর্শের ধারক ও বাহক আমরা শহীদ জিয়ার আদর্শের রাজনীতির সাথে আমার দাদা, নানা, বাবা, আমরা এই তিন প্রজন্ম আমরা জড়িত এবং বিএনপি আমাদের রাজনীতির প্রথম ঠিকানা ছিল, এটাই আমাদের শেষ ঠিকানা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে সমুন্নত রেখে বাংলাদেশে একটা উদার গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে স্বপ্ন দেশনায়ক তারেক রহমান দেখেন, যে স্বপ্ন নিয়ে দেশনায়ক তারেক রহমান দিনরাত পরিশ্রম করছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া পরিশ্রম করছেন, আমরা সেটাই চাই। এখন নির্বাচনের সময় আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন প্রান্ত থেকে চাঁদাবাজ, লুটেরা, দখলবাজ, তারা এখন মনে এখন মনে করেন যে বিভিন্ন ব্যানার নিয়ে আজ আমার নির্বাচনী এলাকা বা আমাদের এলাকায় এসে মানে ভিনদেশি লোকজন এসে ঘুরছে। আমি বিবেচনা করবে যে তারা শিক্ষিত লোক চায়, তারা ভালো মানুষ চায়, না কি বহিরাগত মনে করেন টেন্ডারবাজ চিন্তা, মানে যাদের বিরুদ্ধে মনে করেন যে দেশ নায়ক তারেক রহমান, বিএনপির চেয়ারপারসন, তাদেরও কাছে অনেক অভিযোগ আছে। এখন এগুলো একই দল, আমরা যেহেতু দল করি, বিভিন্ন লোক গণতান্ত্রিক ধারায় বিভিন্ন লোক সবাই চাবে নির্বাচন আসলে সবাই জাগে, সবাই চেষ্টা করবে। এবং জনগণ সবসময় যেটা চায় সেটা হচ্ছে যে ভালো মানুষ আসুক। একজন মানুষ যতই খারাপ হোক সে কিন্তু চায় যে তার যে নেতা হবে সেজন্য সবচেয়ে ভালো মানুষটাই হোক। শিল্প কলকারখানার সংখ্যা খুব কম, কারণ আমরা মূলত কৃষিভিত্তিক শিল্পের কৃষি কৃষির উপরে আমাদের নির্ভরশীল, কৃষি এবং মৎস্য। আমি চেষ্টা করব যে এইখানে কিভাবে মনে করেন আরও উন্নত প্রযুক্তি আনা যায় কৃষিতে, যেমন যেমন চিংড়িতে নতুন একটা ভেনামি প্রজন্ম এসেছে, ভেনামি অনেক বেশি মানে আপনার উৎপাদন হয়, এরকম নতুন নতুন প্রযুক্তির ছোঁয়া আনার চেষ্টা করব। আর এমনি বেসিক যে উন্নয়ন সেটা তো ধারাবাহিকভাবে চলছে এবং এটা চলবে, এটার মানে এক্সট্রা অর্ডিনারি কিছু একটা করার আমি চেষ্টা করব করব মাদক মুক্ত সমাজ গড়ার জন্য যা যা করার আমরা করব। যুবকদের বিভিন্ন প্রশিক্ষণ দিব, যুবকদের খেলাধুলায় উদ্বুদ্ধ করব। আমাদের মূল টার্গেট হবে যুব যুবকরা আমাদের শক্তি। এই যুব সমাজকে যে কোনো মূল্যে নেশা থেকে বের করে আনার চেষ্টা করব, আমরা সর্বোচ্চ চেষ্টা করব। এবং তাদের এর জন্য যত রকমের মানে খেলাধুলার যত রকমের ব্যবস্থা আছে সব করবো, চিত্র বিনোদনের যত রকমের ব্যবস্থা আছে সব করবো। বিল ডাকাতিয়ার যে জলাবদ্ধতা, এটা স্থায়ী সমাধানের জন্য যেহেতু আমি জাতীয় পর্যায়ে রাজনীতি করি, আমি সেখানে একটা ভালো প্রভাব রাখতে পারবো বলে আমি বিশ্বাস করি। এখন যে মূল সমস্যা আমাদের সেটা হচ্ছে মানে জলাবদ্ধতা। যেমন ডাকাতি বিলের একটা বিশাল জলবদ্ধতা, ডাকাতি বিলের এই এফেক্টটা ডুমুরিয়া ফুলতলা দুই জায়গায় পড়েছে। তা আমরা চেষ্টা করব, আমি যদি নির্বাচিত হতে পারি তাহলে চেষ্টা করব যে পরিবেশ বিপন্ন হয় এমন কোনো প্রকল্প, যেমন এই যে সমস্ত খালগুলো আটকে রাখা, এই বিভিন্ন দলীয় বিভিন্ন লেবাসে মনে করেন সরকারের বিভিন্ন ইসে খাল দখল, বিল দখল, মাঠ দখল, ঘাট দখল, চর দখল, চাঁদাবাজি, টেম্পু স্ট্যান্ড দখল, এইগুলো মনে করেন আমি ইনশাল্লাহ মুক্ত করেই করবো। এটাই হচ্ছে আমার প্রথম ওয়াদা।